ওই কোনার মধ্যে কোনার মধ্যে এনিমি, মার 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 গুলি মার।
এই শালা,
শালা খুব যাই আমি করলো।
কেন নয়ন, তোরা না কি খেলাস?
হ্যাঁ Free fire.
Free fire?
হ্যাঁ
ও বাতে না,
হ্যাঁ।
বাতে না মারার লাহি গ্যাস, আমিও খেলাম।
আরে বন্ধু তুই এটা বুঝবি না, না সিরিয়াস গেম বুঝছস, ইংরেজি লেখা। এই মারছি,
হ্যাঁ শালা যাই রে আমি ঘরে খালি
আমি বুঝবো না। নয়ন তোর জমা জমা দিলাম।
এই মরবো। হ্যাঁ দে
মরছে, মরার আর বাকি নাই, মরছে।
দে মোবাইলটা দে তা,
কি এর মোবাইল?
আমার মোবাইল না।
ও মাই, কি তোর মোবাইল? আমি তোর কাছ থেকে নিছি, যে নিছে তার কাছে নিয়ে যা, তার তো মারা খা যা। হার হার হার, তো কি এর মোবাইল দে?
আরে আমরা আমরা আর কি করতে
আমি তোর কাছ থেকে নিছি, যার কাছ থেকে নিছি তাক দিব আমি, তুই ওর কথা ওর মারা খা।
হ্যাঁ নালু মোবাইলটা দে।
কিসের মোবাইল?
আরে গেম খেলা দিচ্ছি, মোবাইল আমার মোবাইল।
তোর মোবাইল মানে কো? আমার তো মোবাইল আছে, আছে যাচ্ছে না হাতটার নিগা আমার কষ্টে।
দে রে মোবাইলটা
বেশি ফাইজলামি করিস না, আমি তোর কাছ থেকে মোবাইল নিছি, কেউ কর হবো? যার কাছ থেকে নিছি আমি তাক দিব, আর তোকে আমি দিলে তারাতে আমার উত্তর দেন লাগবো না, কৈফত দিবার পাম না আমি, ওর কাছ থেকে নেগা তুই।
দে রে ভাই, মোবাইলটা দে,
আহ ডিস্ট্রিক্ট প্রশাসন, আমার মোবাইল আছে, হাগা আমার মোবাইল চাস।
ওই যে ওর কাছে নিয়ে দে,
ওর কাছে আছে, ওর কাছে নিগা আমার কাছে তুই আন্দাজ খালি ডিস্টার্ব।
দে রে বন্ধু,
বাতেন মার্কেটিং করিস না বেশি, তোর কাছ থেকে মোবাইল নেই নেই আমি তক মোবাইল দেওয়ার জরিমানা খাওয়ার যাবো। হ্যাঁ ওই নাহলে গাড়ি স্টার্ট দে জামগা,
চল,
মোবাইলটা দিয়ে নে,
বারবার এক কথা কথা কব, আমার মোবাইল আছে আমি দিব, যারটার মোবাইল আছে হাতটার নিগা।
তুই গেলি চল আঙ্গরাতে,
হ্যাঁ গেলি চল।
গেলি চল।
মোবাইলটা দে, দে রে
এই আমি কি দিম তোর?
মোবাইলটা দে।
আমি মোবাইল তোর কাছে নিছি, নালু নিছি, নালু কাছে মারা খা তুই, আমার কাছে মোবাইল চাস কে?
এই নালু দে রে ভাই,
আমার টান চাস কে? আমার টান মোবাইল আছে, চারটার মোবাইল আছে, হাতটার নিকে যা।
আবার দেখছি, দে রে।
উরু বাজার কাছে কইলে বাজার যা বিরিয়ানি টিরিয়ানি খান নাকবো, মেলা ভেজাল আছে, আমার কাছে মোবাইল নাই।
এই নালু দে মোবাইলটা দে, আমার কিন্তু সময় নাই,
এই দেখ বেশি কথা কইস না, মাথা মতো কিন্তু পিড় পিড়াইতেছে। বাজার যাই বিড়ি টিড়ি খাই, তারপরে গাড়ি চালাইতেছে, বুঝতেছিস তো?
আমি বাজার দাম না, দে মোবাইল দে আগে,
আমার টান মোবাইল আছে, আমি তোকে মোবাইল দেবো, চারটার মোবাইল আছে, হাতটার নিকে যা।
দে রে ভাই দে।
শালা কিন্তু শর্ট মারা ফালাই দিমু থেকে। কয়বার কমু তোর আমি? আমি তোর কাছে মোবাইল নিছি, তক মোবাইল দিমু, তক মোবাইল দিম, জরিমানা খাবার চাই না তো।
এই নালু,
ভদ্র বয়ে থাক, নালে নামাই দিমু কিন্তু।
এই নালু দে রে,
এই তোর কিন্তু একবারই কইছে ডিস্টার্ব করবি না, করলাম কথাটা। গাড়ি চালাইতেছি, মাথা মতো হট আছে।
কোন তালে বললাম। এই থাম থাম থাম, আগা বেরিয়েছে, আগা বেরিয়েছে, আগা বেরিয়েছে খুব।
কি তোর আগা মারার সময় হইল না?
এ না জমা জমা জমা,
এই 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 কিসের জমা? দে দে, হ্যাঁ আমার পাগলা পাইছে, এটা নিয়ে জমা দিব, ফাজলামো শুরু করছস।
আমার মোবাইলটা দে,
হ্যাঁ কয়বার কইছি ডিস্টার্ব করবি না, আমার মোবাইল আছে, আমি তক দিব, দেখছি মোবাইল আছে তক দিব যা। ফাজলাম
মোবাইলটা দে রে বন্ধু।
এ এক কথা বারে বারে কমু, আমি তোর কাছ থেকে মোবাইল নিছি।
নালু বন্ধু দে মোবাইলটা, আমার সময় নাই, কালকে আমার পরীক্ষা।
এই দেখ ফাজলামো বেশি করবি না কিন্তু। এই আমি কয়বার কইতেছি আমার মোবাইল নাই গিয়া, যারটার মোবাইল আছে হাতটার নিগা, আমাকে দরকার ফাজলাম।
আব্বার কথাই ঠিক, আব্বা ভাই তখন এত ঘুরবেন না করে, তারা আসলে খারাপ মানুষ। আমার পরীক্ষা কালকে, সময় নাই, দে মোবাইল দে।
হ্যাঁ তোরা যা মোবাইল দিলাম নি আর দিব না, বেদবি করলি গা? হ্যাঁ বেদবি করলি গা, যা দিগা। ফাজলামি শুরু করছে।
এই কান্দিস না, চুপ কর। শালা ইয়ার কি বুঝে না রে, বন্ধু বান্ধবের মধ্যে ইয়ার কি করতেছি, কান্দে আলাইছে ধর। শালা বেত কান্দে, যা ওই যা যা পরে ভাই গা যা চল।
কিসের চলে
তাহলে যাবি না বিরিয়ানি খাওয়া চলি।
কে বাজার যাবো গা? মোবাইল যেটা দিছি সেটা মোবাইল দে জমারে।
আরে বন্ধু বান্ধবের মধ্যে আবার করস কে?
হ্যাঁ কিসের বন্ধু বান্ধব? আমি মোবাইল তোকে জমা দিই নি গা, দিছি না দিছি এই কথা ক।
আরে তুই সিরিয়াস হস কে রে ভাই?
আমিও তোকে তখন পাচ্ছি না, মোবাইল আমি তোকে দিছি।
হ্যাঁ
মোবাইলটাতে ফেরত দে।
আরে স্যাংরার পরীক্ষা কান্দে আলাইছে, দিয়ে দিলাম, তুই সিরিয়াস হয়ে যাবে সব ব্যাপারে। চল,
ও কান দিছে না কি করছে এটা আমি বুঝবো। আমি একটা মোবাইল নেই গিয়া, আমি দিলাম না মোবাইল, আমি তোকে দেই নি গিয়া, এখন তুই আমাকে মোবাইল রিটার্ন দে, ফেরত দে।
তুই আমার কাছ থেকে নগদ ফেরত দিবি না?
হ্যাঁ
তাহলে আমি দিছি, তার সমস্যা কি?
কে তুই দিবি কে? আমি তোকে জমা তুই নি গিয়া, সেই জমার মাল ফেরত দে আমার।
আরে বেজাল করিস না, চল।
হ্যাঁ কিসের ভেজাল? দে তোর মোবাইল দে, যা। বাতারের ডাইকে আনবি, আইনের অটার মোবাইল আমাকে দিবি, আমি তোরটা দিয়ে দিব, যা।
নালু বেশি বারিস না কিন্তু,
কি হয়েছে? আমি দিব না।
তুই বন্ধু বান্ধবের মধ্যে আবার বেজাল শুরু করলি কে?
হ্যাঁ বেজাল শুরু করছি আমি।
সিরিয়াস হয়ে দরকার নাই বেজাল নিয়ে একটা।
হ্যাঁ আমি সিরিয়াস হয়েছি, যা। আমি তোকে মোবাইল জমা দিছি, তুই আমাকে মোবাইল জমা দিবি, বেজাল শেষ, তখন আমি তোরটা ফেরত দিব, যা।
কি কে আমার সময় নেই তো, পরীক্ষা দেখছি।
নালুটা হে, আরে তুই আয়, বেজাল বাসতে
কি রে বেজাল বেজাল আবার?
কোনো বেজাল হয় নাই। মোবাইলটা দে, মোবাইলটা আমি ওরে দিয়ে দেই, ও তোর কাছ থেকে নিছে না, ওরা দিয়ে দেই, ও আবার তোকে ফেরত দিয়ে দিব।
কে মোবাইল দিম কে?
দে তোর আছে,
এই মোবাইলটা কার? আমার কাছে আছে না? আমার কাছেই থাকবো।
আমি তোকে দিছি না, তুই আমাকে আবার ফেরত দিয়ে দে, আমি ওকে দিয়ে দেই, ও আবার তোকে দিয়ে দিব।
আমি আর ঝুট ঝামেলার মধ্যে নাই, আমার মোবাইল আমার কাছে আছে তো আমার কাছে থাকবো, যা।
আরে ভাই আমি এই মোবাইল ওরা না দিলে ও আমার মোবাইল দিব না, আমার মোবাইল আটক দিছে।
আমি কেউ না বেজাল বুঝবো না। হ্যাঁ লালু, এটা মোবাইল আমার না, আমার কাছে আছে না, আমার কাছেই থাকবো।
হ্যাঁ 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 অবশ্যই যুক্তি আছে কথায়।
আরে নালু তুই দি সব মিনিট আনস, থাকিস।
ছাড় দে।
কে সব মিটান বোকা?
বন্ধু বান্ধবের মধ্যে কি যাই আমি শুরু করলি রে?
কিসের যাই আমি? আমি তোকে মোবাইল জমা দিছিলাম, তুই এখন আমাকে মোবাইল ফেরত দে, তোর তুই রিটার্ন নে।
আরে ভাই দে রে, আরে ভাই, আরে ভাই দে রে ভাই, অবাক করস কে রে?
আরে না, না না হবে না, আমি মোবাইল দিব না, যা যা যা, মোবাইল দিব না আমি, যা।
এই বাতেন কি শুরু করলি? দে, ও তো দিয়ে দেবো তোক।
ই আমার মোবাইল কে হাত দিবে জামু? আমি কি ঋণ করে কিনছি, এটা লোন করে কিনছি?
বাদ এ নালু,
এ কথা একটাই, আমি তোকে যেটা জমা দিছিলাম এটা আমাকে ফেরত দে, তোর মোবাইল আমি তোকে ফেরত দেবো, যা।
সন্ধ্যা হয়ে গেছে গা, আঙ্গুর বাড়ি জঙ্গলের ভিতর দিয়ে যান না গে, রাসেল ভাই বেড়াচ্ছে কামড় দিব, তোরা ছাড়া আমি মরি। এই বন্ধু বান্ধবের পরিচয় সামান্য একটা বিষয় নিয়ে তোরা সিরিয়াস হয়ে যাস গা। আমি সাপ দিয়ে খাই ভাই।
হ্যাঁ হায় রে হায় রে পাগলা রে তোরা রে, হ্যাঁ ইয়ের কি বোঝাস না, নাই ব্যাট করে কাঁদতে দিলি বাঁচানোর নেকলা। দা মোবাইল দা, যা। আল্লাহ রে, ইয়ের কি বোঝে না রে, কি কান্দান রে কান্দে।
আয়
এ নয়ন, চল বাজার যাই।
যাম না।
আমার সময় নাই নে রে।
হ্যাঁ বাতেন, ও শালা আঙ্গুরে দুইজনে কি কান্দাইলো না?
হ্যাঁ ও
ও শালা ওই দিলে পর কান দিব কি বে?
কি বে
পাঁচরা পাঁচরি করতে ওর মোবাইল দিছি মাইরে, ই দিলে ভাতে এসনি কি কান্দনটা দেয়।
আমার কাছে তোমার
না আমার কাছেই থাকবো। শালা আঙ্গুর বেশি ঘুম দেয়।
তুই তাহলে যা, আমি বাদ যাবো ভাই।
হ্যাঁ যাবি তো, তোর বাড়ি ভুগলেই আমার বাড়ি যার নাম সাত সমুদ্র তেরো নদী, হেই বন জঙ্গল পার হইয়া ভয়ই নাকতাছে।
আচ্ছা ও নন মোবাইল দে আমার কাছে জমা হয়ে যা, আর আবার বাড়ি রাস্তাঘাটে।
আছে হ্যাঁ সে লেগেছে মুরগি দিয়ে দিম না।
এ নয়ন, এ নয়ন, কিরে বাঁচান, আমার মোবাইলটা তোরা পাইছস?
না না তোর ময়লা আমরা পাম কে কে কিছে?
দেখছি তাহলে মোবাইলটা কোষের মধ্যে আছিল, আর আয় গেছে গা, কোনো ফোন পড়ছে।
আরে
হায় রে হায়, এবি আব্বার গাড়ি নিয়ে আইছি, এবি তো খেইবে আছে, আরো যদি খালি ফোন আছে মোবাইলটা হারাইছি, আমার বাইর জায়গা দিব না, বাইর থেকে বাগাই দিব। মোবাইল তো বড় কথা না, মোবাইলের মধ্যে আব্বার একটা মেমোরি তুলছিল, আব্বার অফিসের বিভিন্ন ধরনের ফাইল, গুরুত্বপূর্ণ ফাইল আছিল, সেই মেমোরি মধ্যে হারাই গেছে গা। যেহেতু মোবাইলটা পাইছে, আরে যদি পাইলাম নি, আরে কইলাম নি ভাই মেমোরি তুই আমাকে দে, দিয়ে মোবাইলটা তুই খাগা।
কি
হ্যাঁ
কি করলি নি?
মেমোরিটা নিয়ে মোবাইলটা দিয়ে দিলাম নি, মেমোরিটা আমার আসল জরুরি, ওই মেমোরি না থাকলে আব্বা চাকরি হয়ে যাবার পায়।
মেমোরি খুলে মোবাইলটা দিয়ে দে।
আমি বাগাস না,
শালারা তোরা বন্ধু না রে, বন্ধু নামে কাল পিট তোরা, কাল সাপ তোরা।
নিজেও কাল সব কম না, দুটা অবুলা পুলারে পাইয়া যে কান্দান গুনা কান্দাইলা তুমি। হ্যাঁ, টিট ফর ট্যাট।
ইট মারলে পাটকেল খান নাকি, বুঝছো?
হ্যাঁ দে মোবাইল দে, মোবাইল খুলে।
দে
আরেকবার আবি না তোরা, জামা গাড়ি নিয়ে ঘুরে বেড়া, তখন দেখামনি।
হ্যাঁ কই নাই কান্দামু,
শালার কাল সাপেরা কোনো কার।
থাক গেলাম।
জায়গা।